বইছে হাওয়া, শিক্ষা মোদের প্রথম চাওয়া, তাই তো মোরা কলেজে মাতৃভাষা সাঁওতালিতে শিক্ষা চাই। শিক্ষা চাই, শিক্ষা চাই। সিধু কানু জিত আরে জিতকার জিতকার। বাবা তিলকা মাঝি জিতকার জিতকার জিতকার। ফুলো জানো জিতকার জিতকার জিতকার। শিক্ষা
মাতৃভাষা শিক্ষার অধিকারের দাবিতে রানীগঞ্জের TDB কলেজে স্নাতক স্তরে সাঁওতালি বিভাগ চালু করতে হবে এমনই দাবিতে গত কয়েকদিন ধরে ধর্ণা মঞ্চ করে অনশন চালিয়ে যাওয়া হচ্ছিল আদিবাসী সম্প্রদায়। অনশনে বুধবার ছিল অষ্টম দিন, আর এই অষ্টম দিনে পবিত্র মহরমকে মাথায় রেখে শান্তিভাবে চালিয়ে যাচ্ছিলেন তাদের এই অনশন। কিন্তু তারই মধ্যে সেই অনশনে মঞ্চ ভেঙে দেয় কিছু দুষ্কৃতীরা বলে অভিযোগ আদিবাসী সম্প্রদায়ে। দুষ্কৃতীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে বলে দাবি জানিয়ে TDB কলেজের সদর দরজার সামনে রাস্তায় ওপর বসে বিক্ষোভ প্রদর্শন আদিবাসী সম্প্রদায়ের সংগঠন। আদিবাসী সম্প্রদায় বিক্ষোভ প্রদর্শনকে ঘিরে ব্যাপক উত্তেজনা ছড়ায়। দুষ্কৃতীরা যদি গ্রেপ্তার না হয় তাহলে আগামী দিন বৃহত্তর আন্দোলনে নামবে আদিবাসী সম্প্রদায়, এমনই হুঁশিয়ারি। কি বলছেন আদিবাসী সম্প্রদায়ের সংগঠন?
মাতৃভাষার অধিকারের জন্য আমরা আজকে পথে বসে আছি। এর থেকে লজ্জাজনক এই আমাদের দেশে কিছু হতে পারে না। দেশের থেকে বড় কথা আমাদের রাজ্যে কোনো কিছু হতে পারে না। আপনারা জানেন, আমরা শান্তভাবে শান্তপ্রিয়ভাবে যে অনশন মঞ্চে বসেছিলাম, কোনো দুষ্কৃতী কারো অনুপ্রেরণাই হোক জানার আমাদের দরকার নেই। যেই বা যারা এই ঘটনার পিছনে আছে তাদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। আপনারা দেখান, আপনাদের বলবো আমাদের অনশন মঞ্চটা আজকে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। আমরা আদিবাসী বলে আমাদের সেই আগাকাল থেকে আমাদের মাথায় পা দিয়ে আমাদের জনজাতিকে ধ্বংসের যে চক্রান্ত চলছে, আপনারা জানেন একটা ভাষা যদি বেঁচে থাকে, একটা সমাজ বেঁচে থাকে, সেই সমাজটাকে ধ্বংস করার যে চক্রান্ত চলছে, সেই চক্রান্তের দুষ্কৃতিকারীরা যারা আছে তাদের জানা দিক দিক ধিক্কার।